যশোর ঝিকরগাছা আপনার কয়েকদিন আগে, মানে দিন দশেক আগে আমরা একটা গাড়ি দিয়েছি, ওই গাড়ি থেকে আবার ঝিকরগাছার থেকে আরেক ভাই এসে আমার কাছ থেকে একটা ডবল কালার গাড়ি।
মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের থেকে যেরকম গাড়ি ক্রয় করা হয়, সব রকম গাড়ি হয়, এরকম সেই ভরসায় আসছিলাম। আশা করা যায় হবে, কাজ কাম যেরকম দেখা যায় সবকিছুর দিক থেকে ভালো আছে, সমস্যা নেই।
এগুলো তখন 8-10 জনের ইচ্ছা মতন এক বিঘা 10 মিনিটই সে ইচ্ছা করলে শেষ করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি যশোর ঝিকরগাছা থেকে।
যশোর ঝিকরগাছা থেকে।
জি
ভুট্টা মাড়াই মেশিন নিলেন, কি ধরনের মেশিন এটা?
জি। এটা যেমন খোসা সহকারে আস্ত মোচা সহ দেওয়া যায়।
আস্ত মোচা সহ মাড়াই করা যাবে এমন একটা মেশিন নিয়ে গেলেন।
হ্যাঁ,
তো মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কেমন তৈরি করলো মেশিনটা?
এখন সব দিক থেকে তো ভালো দেখছি। এখন আল্লাহর রহমতে যদি কাজ কামে ভালো পাই সেই জায়গা থেকে।
মানে এর আগে তো আপনি ওয়ার্কশপে আসেননি, এসেছিলেন?
না, এর আগে এসে দেখে গেছি এমনি কাজ কারবার কিরকম।
আসছিলেন। তো যেমনটি দেখে গিয়েছিলেন এবং বলে গিয়েছিলেন তেমন মেশিন কি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাকে তৈরি করে দিচ্ছে?
আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই আছে, যেরকম বলে গেলাম ওরকমই দিয়েছে।
আচ্ছা,
এখন কাজ কাম করতে পারলে আল্লাহর রহমতে যদি ভালো মানে রে করতে পারে তাহলে তো
তারপরেও বাংলায় একটা প্রবাদ আছে যে প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচার।
হ্যাঁ, তারপর করবো।
এখন গাড়িটা দেখার পরে যেমন গেট আপ তৈরি করেছে কিংবা যে ফর্মুলাটা মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অ্যাপ্লাই করেছে, তাতে কি মনে হচ্ছে মেশিনে কি কাজ হবে?
হ্যাঁ, না আশা করা যায় হবে, কাজ কাম যেরকম দেখা যায় সবকিছুর দিক থেকে ভালো আছে, সমস্যা নেই। কারণ কাজ কামের উপরে বোঝা যাবে, নির্ভর করে।
আল্লাহ ভরসা, আমরাও আশা করবো যে কাজ কাম ভালো হবে। এটা তো একটা ডবল চালনি বিশিষ্ট খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই মেশিনটা তৈরি করতে আপনার কাছ থেকে যে খরচটা নিয়েছে সেটা কি মেশিন অনুযায়ী ঠিক আছে বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, মেশিন অনুযায়ী যে খরচ আসছে তো বোঝা যায় যে খরচ নিয়েছে, সমস্যা নাই।
বিশ্বস্ততার সাথে দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই মনে করে যে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে ভুট্টা মাড়াই মেশিন ক্রয় করবে, এখানে আসলে কি মেশিন পাবে তারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মেশিন পাবে না কেন, তাই যেরকম বানাইছে ভাইয়ের কথাবার্তা অ্যাকুরেট আছে।
আচ্ছা,
হয়তো এই কাজের চাপের জন্য হয়তো একটু কাজের এক দুদিন হয়তো লেট হতে পারে, কিন্তু আমার এক দুদিন একটু লেট হয়েছে, কাজ কামের চাপে হয়তো একটু হতে পারে, এই মিল আছে।
তাছাড়া কথা কাজে মিল আছে। আচ্ছা, মিলন ভাইয়ের ব্যবহার আছে কেমন?
মিলন না, ব্যবহার ভালো, খারাপ না, খুবই ভালো।
ভালো। আপনার মানে আপনাদের সাথে তো খারাপ আচরণ করিনি, তাই না?
না না না, খুবই ভালো।
সেক্ষেত্রে বলা যায় দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই আসে তো যথাযথ সম্মানের সাথে সে মেশিন নিয়ে যেতে পারবে।
হ্যাঁ যে আচ্ছা, সমস্যা নেই, সব জায়গার থেকে আসলে নিতে পারবে, কথাবার্তারাই কাজে কর্মে সব অ্যাকুরেট আছে,
একটা জিনিস কি, যেহেতু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দীর্ঘদিন ধরে মেশিন তৈরি করে আসছে, যেহেতু দীর্ঘদিন ধরে তৈরি করে আসছে, তাদের একটা অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, অনেক পুরাতন, হ্যাঁ, তাদের একটা অভিজ্ঞতা আছে ভালো,
সেই অভিজ্ঞতার আলোকে এতদিন যখন মেশিনগুলো ভালো চলছে, আশা করা যায় যে আপনার মেশিনটাও চলবে, তাই না?
চলবে আর। হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
ভাই প্রতিনিয়ত দেখছি বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই মেশিন ডেলিভারি যাচ্ছে।
ভাই আলহামদুলিল্লাহ, সামনে সিজনের মুখ, আল্লাহ আমাদের খুব সুন্দর ব্যবসা দিয়েছে। আমরা এই যে যেমন আপনার ঝিগর গাছা একটা হলার, হ্যাঁ,
আচ্ছা ভাই, এই গাড়িগুলো আসলে কত ধরনের হয়?
এই গাড়িগুলো আমার এখানে বিভিন্ন ধরনের হয়। হ্যাঁ, এটা যেমন আপনার 1655, আরো আছে সেম মডেল 1450। হ্যাঁ, তো সবাই তো আর বড়টা নেয় না, অনেকে বলে তো ভাই আমি একটু ছোটটা নেবো।
কিছুদিন আগে দেখলাম একটা 3 চাকা দিলেন এই একই গাড়ি।
আর ওইটা আপনার 1450, ওইটা হচ্ছে আপনার এমনি চালাই যাবে না, হাত দিয়ে টেনে নিয়ে বেড়াবে বা গাড়ির সাহায্যে উনি নিয়ে বেড়াবে আর কি, পেছনে ইঞ্জিন দিলে। আর এটা আপনার স্টিয়ারিং সিস্টেম, আপনার আমরা একটা মাইক্রো গিয়ার ব্যবহার করেছি, আমরা একটা ডিফারেন্সিয়াল দিয়েছি, এবং এর হলারটাও অনেক বড়, 1655।
আচ্ছা, পরিষ্কার হবে কেমন?
এটা তো ডবল চালনা, এটা চাষি ভাইদের বলা লাগে না যে পরিষ্কার হবে কেমন। হ্যাঁ, ডবল চালনা মানেই আপনার 100% পরিষ্কার। ডবল চালনা বাদেও আমরা 100% পরিষ্কার দিই, কিন্তু ওর আবার কোয়ালিটি আছে বিভিন্ন, সেই কোয়ালিটি গুলা হয়তো বলা যায় না, কিন্তু ডবল চালনা বাদেও আমরা 100% পরিষ্কার দিই।
এই গাড়িগুলা টেকসই হবে কেমন?
এই গাড়িগুলো আপনার মোটামুটি 2-10 বছরে কিছু হয় না, চাষিদের যে 2-10 বছর আপনার নষ্ট হয়ে যাবে এই গাড়িগুলো তা না। যেমন এই যে শীটগুলা আপনার 16 গেজ, জাহাজের কন্টিনিউয়াস শীট, হপার সাইলেন্সার গুলো, এগুলো আপনার হচ্ছে 18 গেজ।
আচ্ছা,
তার মানে মালও এর ভেতরে যে ব্যারেলটা দেওয়া আছে আপনার পাকা 6 মিলি মোটা, এর একটা শ্যাপ দেওয়া আছে 2.5 শ্যাপ, মেন শ্যাপ 2.5, আপনার বিয়ারিং আছে 11, যার কারণে এই মেশিন গুলো কিছু হয় না, অনেক হার্ডি মাল দেওয়া আছে।
এর ইঞ্জিন লাগে কত?
এর ইঞ্জিনটা চামচাই L32, L32। যেমন আমার এই ভাই গাড়িটা নিল, ভাই ইঞ্জিন নেইনি আমার কাছ থেকে, সে একটা পুরাতন
যদি একটু ছোট ইঞ্জিন কেউ ব্যবহার করে এই গাড়িগুলা কি চালানো যাবে?
ছোট মেশিন এই গাড়িগুলো আপনার একটু প্রবলেম। হ্যাঁ, মানে এগুলো তো বড় হলার 1655, আপনি যেরকম 8-10 জনা ধরে তুলে দেবে। এখন ইঞ্জিনে যদি আপনার অপারক হয় তাহলে তো হবে না। হ্যাঁ, আপনার ছোট দিলেও হবে, কিন্তু হালকা লোড নেবে। আর 32 ইঞ্জিন দিলে এগুলো তখন 8-10 জনের ইচ্ছা মতন এক বিঘা 10 মিনিটই সে ইচ্ছা করলে শেষ করে দিচ্ছে।
তো মিলন ভাই, যেহেতু আমি সচরাচর বাংলাদেশের সব থেকে বড় ভুট্টা মাড়াই মেশিন কিন্তু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ,
না, এগুলো আমরা প্রথম থেকেই ইনশাল্লাহ সবচেয়ে বড় বড় মেশিন গুলো আমরা বানিয়ে থাকি।
আপনাদের ওয়ার্কশপে কত ধরনের ভুট্টা মাড়াই মেশিন আপনারা প্রস্তুত করে থাকেন?
আমরা এগুলো মনে করেন যে মিনিমাম এক 12-14 আইটেম তো হবেই, মানে এক ভুট্টা মাড়াই আমরা 12-14 আইটেমের আমরা ভুট্টা মাড়াই বানাই।
আচ্ছা মিলন ভাই, যেহেতু আপনার এই মেশিনটা যাচ্ছে যশোর, বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই ওয়ার্কশপে না এসে গাড়ি নিতে চায়, তাহলে তারা কিভাবে নিতে পারে?
যশোর ঝিগর গাছ।
মনে করেন যে এগুলা তো নতুন করে বলার কিছু নেই, এগুলা যদি সে না আসে, যেমন ওই যে আমার এক ভাই অর্ডার দিয়েছে আপনার হচ্ছে ময়মনসিংহ থেকে, সে জাস্ট 20,000 টাকা পাঠিয়েছে, সে আমার কাছ থেকে 4,20,000 টাকার একটা গাড়ি সে আমার কাছ থেকে নিয়ে যাবে, হয়তো নেওয়ার দিন সে আমার কাছে আসবে। অর্ডার দিয়ে দিয়েছে ফোনে যে ভাই আপনি বানান আমরা আসছি, সীমিত কিছু টাকা আমাকে দিয়েছে। মনে করেন যে আমরা হ্যাঁ না আসলেও পাঠাই দেওয়ার ব্যবস্থা আছে, সে যদি না যায় তো এই গাড়িটা কুরিয়ায় চলে যাবে।
মানে না আসলেও কি পাঠাই দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ কুরিয়ায় চলে যাবে। এই গাড়িটা কুরিয়ায় দেওয়া মানে সে যদি টাকা আমাকে এখন নাও দেয়, হ্যাঁ আমি পৌঁছে দিয়েও কুরিয়ার অফিস থেকে সে টাকা দিয়ে গাড়ি তুলে নেবে।
তো মিলন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে ব্যস্ত সময়ের ভিতরেও একটু সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর তাছাড়া যদি কোনো কৃষক ভাইয়ের মেশিন সম্বন্ধে জানার থাকে তারা কিন্তু অবশ্যই আমাদের মোবাইল ভিডিও নিচে দেওয়া নাম্বারে,
তো আরেকটা কথা আমার চাষি ভাইদের বলি, আমাদের আসলে এই ভুট্টা মাড়াই বা ধান ভুট্টা যেগুলোই নেন, আমাদের প্রতিষ্ঠানটা খুব বড় না, হয়তো আমরা 12-14 জন লোক বা 18 জন লোক আমার দিয়ে স্টাফে আছে। তা আমরা এই কাজগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ কাজ। যদি কোনো চাষি ভাই মনে করে যে না সামনে সিজন অগ্রিম আমাকে 10,000 টাকা দেবে, আমি তার কাজটা সে বুক করে দিলে যে ভাই আমি 1 মাস পর বা 2 মাস পরে এসে নিচ্ছি, সে বুক দিলে আমি মনে করেন যে বানিয়ে রেডি করে রেখে দিতে পারি।
মানে এতে সুবিধা হচ্ছে যে সিজনের সময় ব্যস্ততার ভিতরে না, নিরিবিলি কাজটা সুন্দরভাবে।
জি জি, যেমন এই যে মনে করেন যে সামনে দিন আসছে, এখনই আমার 4-5টা সিরিয়াল আছে অলরেডি ধরেন, এখন সামনে যতদিন আসবে আমার এরকম মনে করেন যে সিরিয়ালের পর সিরিয়াল থাকবে। একটা জিনিস যখন সিরিয়াল থাকে তখন আমরা তো অর্ডারের কাজটা আগে ফলো করি। তো টাকা দিলাম, আমি 2 মাস পরে আসছি বা 1 মাস পরে আসছি, আমরা তার মেশিনটা বানিয়ে রেডি করে রাখবো। প্লাস আমরা একটা বড় কারখানা করেছি, ইনশাল্লাহ আমরা সেখানে পর্যাপ্ত পরিমাণ মেশিন আমরা বানাচ্ছি। ওই কারখানার ভিডিওটাও আমার বড় ভাইদের আমরা দেবো ইনশাল্লাহ।